যে বা যারা তাদেরকে গত শুক্রবার দিন হালিম আওতায় এনে এর দ্রুত শাস্তির আওতায় আনতে হবে।
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, রাজন হত্যা চেষ্টার বিচার চাই, রাজন হত্যা চেষ্টার বিচার চাই, বিচার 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 চাই, রাজন হত্যা চেষ্টার বিচার চাই, রাজন হত্যা চেষ্টার বিচার চাই, বিচার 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 চাই।
বিচার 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 চাই, তাদের হত্যা চেষ্টার বিচার চাই।
আসসালামু আলাইকুম। আমরা অনেকে জানেন যে অনেকে জানেন যে এখানে চান্দন গত শুক্রবার দিন চান্দনা উচ্চ বিদ্যালয় কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী রেজওয়ান হোসেন রাজনকে তার এলাকার কিছু পাশের এলাকার কিছু দুর্বৃত্ত এলাকা ভিত্তিক সমস্যার কারণে সে এবং তার সহপাঠীকে উঠিয়ে নিয়ে যায়। পরবর্তীতে তাদেরকে দীর্ঘক্ষণ আটকে রেখে সিফাত, কাশেম সহ টেকনাফ নগরপাড়ার আরো অনেক সন্ত্রাসীরা রয়েছিল এখানে, তারা দীর্ঘক্ষণ আটকে রাখার পর তাদেরকে এলোপাথারি মার এবং এলোপাথারি কোপানো হয়। পরবর্তীতে তাকে সদর হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে এখন পর্যন্ত তারা সে রাজন চিকিৎসারত অবস্থায় রয়েছেন। তার শরীরে প্রায় সত্তরটির বেশি সেলাই দেওয়া হয়েছে।
পোলারে নিয়ে কোবাইছে, যেরকম ভাবে কোবাইছে কোনো আশা ভরসা নাই, বাইসা থাকবো কিনা জানি।
ওনাদের দাবি একটাই, যারা যারা এখানে জড়িত ছিল তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তির শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা আজকে এখানে শান্তিপূর্ণ মানববন্ধন আয়োজন করেছি।
আমরা সকলেই শিক্ষার্থী, তো আমাদের শিক্ষার্থীদের জন্য আপাতত একটু হচ্ছে সেফটির ব্যবস্থা দরকার। এই যে রাজন এবং তার বন্ধু গত শুক্রবার হচ্ছে জুমা বাদ জুমা নামাজের সময় অটোতে করে এক জায়গায় যাচ্ছিল, তো দুর্বৃত্তকারীদের দিকে অটো থেকে তাদের চোখ কেন যাচ্ছিল, কেন গিয়েছে, দুর্বৃত্ত দুর্বৃত্তকারীদের দিকে কেন তারা তাকিয়েছে, সেই অপরাধে যদি একজনকে এলোপাতাড়িভাবে তিন জায়গায় কুপিয়ে জখম করা হয়, জখম করানোর পর সে তাকে হচ্ছে ফেলে রাখা যাওয়া ফেলে রেখে যাওয়া হয়। যখন আমরা হচ্ছে তাকে নিয়ে সদর হসপিটালে গেলাম, সদর হসপিটালে হচ্ছে তার তিনটি জায়গায় যে জায়গায় যে যে জায়গায় ক্ষত হয়েছে সে সে জায়গায় প্রায় সত্তরটির মতো শিলা।
আমার ছেলেটা যেভাবে কুবাইছে এরা এলোপাতাড়ি ভাবে, আমার ছেলের একবারে মাইরে হেলে ছিল, কিন্তু দুর্ভাগ্য।
মানববন্ধনের একটাই দাবি, বর্তমানে আমাদের দাবি একটাই, এখানে যে বা যারা দোষী, যারা তাদেরকে এলোপাথারি মায়ের বা কুপানে কুপিয়ে হত্যা করার চেষ্টা করেছিল তাদেরকে অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচারে বিচারের আওতায় আনতে হবে। পরবর্তীতে যদি এর বিচার বা সুষ্ঠু বিচার বা আইনের আওতায় না আনা হয়, পরবর্তীতে আমরা প্রয়োজনে আন্দোলন, অবরোধ, মিছিল যা যা প্রয়োজন সকল।